আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের 41টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় অষ্টম স্থান অর্জন করেছে। যারা আমার পেজে নিয়মিত ভিডিওগুলো দেখেন, তারা দেখবেন যে আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে এই পর্যন্ত প্রায় 10 থেকে 12টি ভিডিও তৈরি করেছি। এর কারণ হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়। যদি আমরা প্রতিষ্ঠাকাল বিবেচনা করি, প্রতিষ্ঠাকাল বিবেচনা কুমিল্লা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের 17তম বিশ্ববিদ্যালয়। যদি গুরুত্বের বিবেচনা করি, গুরুত্বের বিবেচনায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভৌগোলিক কারণ, যোগাযোগ ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয়ের নান্দনিক ক্যাম্পাস, সারা বছর ব্যাপী কুমিল্লা বিশ্ববিদ্যালয় যে ধরনের গবেষণা এবং সামাজিক কার্যক্রম পরিচালনা করে তার বিবেচনা কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং অভিভাবকের পছন্দের তালিকায় ঢাকা কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এছাড়া আপনারা দেখেছেন, আমি একটি ভিডিওতে বলেছিলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে আসলে বাংলাদেশে বিলুপ্ত প্রায় 2000 প্রজাতির বৃক্ষের সন্ধান মিলবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। কারণ আপনারা জানেন যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নান্দনিক পাহাড়ি ক্যাম্পাস রয়েছে, যেখানে 2000 বিলুপ্ত প্রজাতির বৃক্ষের সন্ধান মিলবে। এছাড়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাথে বাংলাদেশ বিজ্ঞান গবেষণা কেন্দ্র সায়েন্স ল্যাবরেটরি একটি চুক্তি স্বাক্ষর করেছে, যেখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং বিজ্ঞান গবেষণা কেন্দ্র তারা গবেষণাধর্মী কার্যক্রম পরিচালনা করবে। তো এই কারণে কুমিল্লা বিশ্ববিদ্যালয় গবেষণা এবং বিভিন্ন উদ্ভাবনী কার্যক্রমের জন্য সারা বিশ্ব, বাংলাদেশেই প্রশংসিত এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় সম্মান কুড়িয়েছে। তো এবার স্পেনের শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান সিমাগো ইনস্টিটিউট প্রত্যেক বছরের ন্যায় এবারও আসলে বিশ্ববিদ্যালয় জার্নালের উপর একটি র্যাঙ্কিং প্রকাশ করেছে, যে র্যাঙ্কিংয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের 41টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে অষ্টম স্থান অর্জন করেছে, যেটি নিশ্চিত করেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AFM Abdul Moin, যেটা উনি জানিয়েছেন যে সারা বিশ্ব থেকে প্রায় 4762টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে এই গবেষণায়। এর শীর্ষে রয়েছে চাইনিজ একাডেমি অফ সায়েন্স এবং বিশ্ববিদ্যালয়ের দিক থেকে শীর্ষে রয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সেরা হয়েছে যুক্তরাষ্ট্রের চারটি এবং চীনের পাঁচটি বিশ্ববিদ্যালয় এবং যুক্তরাষ্ট্রের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে 41টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে এই তালিকা, যার মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় রয়েছে অষ্টম স্থানে। এখানে প্রথম স্থানে রয়েছে বিজি ট্রাস্ট ইউনিভার্সিটি, শীর্ষ 10-এ স্থান পেয়েছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় অষ্টম স্থানে রয়েছে, নবম স্থানে রয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং দশম স্থানে রয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা কুমিল্লাবাসী আসলে অনেক বেশি আনন্দিত যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় আসলে যেভাবে গবেষণাধর্মী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, আমরা প্রত্যাশা করছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় শুধু বাংলাদেশের মধ্যে নয়, সারা বিশ্বের মধ্যে একটা সময় ভালো একটা অবস্থানে বা সেরা 10-এ চলে আসবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার মন্তব্য একটা চাই, অবশ্যই ভিডিওতে মন্তব্য করে নতুন নতুন কাজ করার উৎসাহ দিবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।